এই ব্যাগটার সাইজ থাকবে লম্বা 8 ইঞ্চি, হাইটে থাকবে 6 ইঞ্চি। খুবই সুন্দর 3 চেম্বারের একটা সাইড ব্যাগ, খুবই চমৎকার স্লিং ব্যাগগুলো যারা চাচ্ছেন নতুন একটা কালেকশন চলে আসছে। আচ্ছা, এখানে কিন্তু দুইটা টেক্সচার আছে। এটা হচ্ছে আপনাদের দানা লেদারের মধ্যে, গ্রেন লেদার যেটা বলি, এই যে এটা। আর আরেকটা পাবেন হচ্ছে এই টাইপের। হ্যাঁ, আচ্ছা, দুইটাই ব্ল্যাক আমি দেখাই তাহলে বুঝতে পারবেন। এটা হচ্ছে একটু শ্যাডো শ্যাডো ডিজাইন, ঠিক আছে। এটা হচ্ছে সফট দানা লেদারের ডিজাইনটা, ঠিক আছে। আচ্ছা, এটার ভিতরে বেল পাচ্ছেন হচ্ছে এই লম্বা বেলটা। দেখেন, এই লম্বা বেলটা যখন একেবারে ছোট করবেন তখন কিন্তু এটা শর্ট বেল্টের মতোই কাজ করবে। মানে আপনারা এভাবে চাইলে হ্যান্ডব্যাগের মতো করে নিয়ে ইউজ করতে পারবেন, চাইলে এলবোতে নিয়ে নিতে পারতেছেন, দেখতে কিন্তু খুবই সুন্দর লাগবে। আবার যখন লং করবেন তখন কিন্তু এই যে এরকম অনেক লম্বা হবে এবং আপনাদের সাইড ব্যাগের মতো করে ইউজ করতে পারবেন, ক্রস করেও নিতে পারতেছেন, ঠিক আছে। আচ্ছা, এই ব্যাগটা আমাদের ছবি আছে, ছবিগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন। আচ্ছা, আমার কাছে একটা কালার আছে, এটা হচ্ছে সলিড কালারটার মধ্যে আর কি। আমি এটার কালারগুলো আগে দেখিয়ে দিই, ওকে। এরপর আমরা শ্যাডো কালারে যাব। এটা হলো আপনাদের ব্ল্যাক কালার, ওকে। এরপরে এটার মধ্যেই আমাদের কাছে আরও কয়েকটা কালার আছে, আমি এক এক করে দেখিয়ে দিচ্ছি। এগুলো ছবি দেখলে না একটু ক্লিয়ার বুঝতে পারবেন। এই দেখেন, এটা হচ্ছে একটু লাইট পার্পেলের মধ্যে। তারপরে এটার মধ্যে আরেকটা কালার আছে, এটা হচ্ছে অনেকটা অফ হোয়াইট বা অনেকটা নোট টাইপের। এই একটা কালার আছে লাইট পিঙ্ক। এটা 3 চেম্বার, আমি অপশনটা একটু পরেই দেখিয়ে দেবো, তার আগে আপনারা কালারগুলো দেখেন। এই একটা কালার খাকি কালারের মধ্যে অনেকটা, ঠিক আছে, অনেকে ব্রাউনও বলে এটাকে। আচ্ছা, এটার মধ্যে লাস্টলি হোয়াইট কালারও পাবেন, ঠিক আছে। এই গেল আমাদের সলিড কালার। আর এটা এই যে আমি যেটা শোল্ডারে নিয়ে রাখছি, এটার মধ্যে আমাদের কাছে এরকম অনেকগুলো আছে কালার। এটা হচ্ছে ব্ল্যাক কালার, দেখেন একটা শ্যাডো শ্যাডো ভাব আছে না, খুব সুন্দর প্রিমিয়াম লাগে। এই দেখেন খুব চমৎকার এই একটা কালার। তারপর এটার মধ্যে হোয়াইট পাবেন, তারপরে এটার মধ্যে স্কাই ব্লু, প্রত্যেকটা কালারই ভালো লাগবে। তারপরে এই একটা কালার পাবেন লাইট পিঙ্ক। আর আমি শোল্ডারে যেটা নিয়ে রাখছি এই দেখেন খুব সুন্দর গ্রিন কালারের মধ্যে থাকছে। আচ্ছা, এই ব্যাগটার ভিতরে আমি একটু খুলে দেখাই। এখানে মোট 3টা চেম্বার পাবেন। এই দেখেন 3টা চেন চেম্বার টোটালি আলাদা। এটার জন্য আবার এখানে এই জিনিসটা খুলতেও হয়, যার কারণে চেন যে কেউ চাইলে খুলতে পারবে না। এই দেখেন, এই একটা চেম্বার, দুইটা চেম্বার, তিনটা চেম্বার, তিনোটা চেম্বারে খুলে দেখায়। এই চেম্বারটার ভিতরে এখানে একটা চেন পকেট আছে, তারপরে মাঝের চেম্বারটা হচ্ছে এটা, এরপরে এই পাশে আরেকটা চেম্বার, ওকে। এই মোট 3টা চেম্বার টোটালি আলাদা আলাদা করে পাবেন। ব্যাগটা যথেষ্ট পরিমাণে সফট আছে, দেখতেও সুন্দর, সিম্পল কিন্তু এলিগেন্ট। যারা ফর্মাল টাইপের ব্যাগ চান, অফিসের জন্য একটা ব্যাগ ইউজ করবেন বা অফিসে যাবেন তখন একটা ফোন নিয়ে যাবেন, তাদের জন্য আমাদের এগুলো, ওকে। যে কালারটা পছন্দ হবে, এই দেখেন সলিড আছে, শ্যাডো কালার আছে, যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে সোজা ইনবক্সে চলে যাবেন। সব থেকে রিজনেবল প্রাইসে এই ব্যাগগুলো আমাদের কাছে পেয়ে যাবেন, ইম্পোর্টেড ব্যাগ। আর এরকম অনেক স্লিং ব্যাগের কালেকশন দেখতে আমাদের পেজটা ভিজিট করলে এরকম অনেক সাইড ব্যাগ, স্লিং ব্যাগ দেখতে পারবেন। যে কোনো ধরনের লেডিস ব্যাগ, ইম্পোর্টেড লেডিস ব্যাগগুলো সব থেকে কম রেটে পেতে আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন akbori.xyz, কিংবা আমাদের পেজ ভিজিট করে আপনার পছন্দের কালেকশনটা নিয়ে নিতে পারেন।